মাংস রান্না করেন কিন্তু মাংসের কোনো ঘ্রাণই আসে না আর অতটা মজাও হয় না। আজকে এমন একটি সিক্রেট মশলার কথা বলবো যেটা রান্নার শেষে জাস্ট এক চামচ ইউজ করবেন, আর এই এক চামচ মশলা ইউজ করার কারণে মাংসে যেমন ঘ্রাণও থাকবে তেমন মাংস খেতেও হবে অনেক বেশি সুস্বাদু। আজকের এই রেসিপিটা শিখে রাখুন, শিখে শেয়ার দিয়ে রাখুন, কারণ সামনে কিন্তু কুরবানি ঈদ আসতেছে, সেই ঈদে কিন্তু আপনাদের এই রেসিপিটা অনেক বেশি কাজে লাগবে। প্রথমে আমি এক কাপ পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে দিয়েছি 3টা কাঁচা মরিচ, আর এই পেঁয়াজগুলোকে আমি হালকা থেতো করে নেব। পেঁয়াজগুলোকে মিহি করে কিন্তু ব্লেন্ড করা যাবে না, জাস্ট এরকম থেতো থেতো ভাঙা ভাঙা অবস্থায় থাকবে। যাই হোক, এখন গরম তেলের ভিতরে আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলার ভেতরে এখানে দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি, তেজপাতা। আর এগুলো যখন একটু গরম হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিব সেই যে আমরা থেতো করে রেখেছিলাম পেঁয়াজটা, সেটা। পেঁয়াজটা অত ভাজা যাবে না, হালকা করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখানে আমি 2 চা চামচের মতো জিরা গুঁড়া দিয়েছি। আর আজকে আমি সব একদম অথেন্টিক গুঁড়া মশলা ইউজ করব। যেদিন থেকে শুনেছি বাজারের গুঁড়া মশলায় ভেজাল, ইটের গুঁড়া মিশায়, সেদিন থেকে তো আমার বাজারের গুঁড়া মশলার প্রতি একদমই ভরসা উঠা গিয়েছে। তাই আমি এরকম হোমমেড গুঁড়া মশলাগুলো এখন ইউজ করতেছি। ওরা একদম নিজের হাতে বানায় এই গুঁড়া মশলাগুলো, খুবই ভালো। আর এই গুঁড়া মশলাগুলো আমি নিয়েছি স্পাইস অ্যান্ড সুইটস পেজ থেকে, খুবই ভালো। আমি উপরে পেজটাকে মেনশন করে দিব, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। এখন আদা রসুন আর জিরাটাকে খুব ভালোভাবে ভাজার পরে এখানে একটু পানি দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। মরিচটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। এখানে আমি 1.5 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, 1 চা চামচের মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিয়েছি আমার স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এর ভেতরে দিয়ে দেব পানি। পানি দিয়ে এটাকে আবারও একটু ভালোভাবে কষিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেবো গরুর মাংস। গরুর মাংসটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধোয়ার চেষ্টা করবেন, তাহলে গরুর মাংসের যে একটা ব্যাড স্মেল থাকে সেটা একদম ধোয়াতেই চলে যাবে। আমি একদম 4-5 বার এটাকে খুব ভালোভাবে ধুয়ে দিয়েছি। এখন এই গরুর মাংসটাকে কষিয়ে নেব। যতটুকু পানি দিয়েছিলাম ততটুকু পানিতেই কিন্তু আমি এই গরুর মাংসটাকে সম্পূর্ণ কষিয়ে নিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। আর এই গরুর মাংসটাকে যত বেশি কষাবেন এটা খেতে তত বেশি মজা লাগে। এই কষানো পর্যায়ে এখানে দিয়ে দিব আমি একদম শাহি গরম মশলা গুঁড়া 1 চা চামচ। আর এই শাহি গরম মশলা গুঁড়াটাও কিন্তু আপনারা ওই সুইট অ্যান্ড স্পাইস পেজে পেয়ে যাবেন। আর আমি যে মশলাটা বরাবরই ইউজ করি মাংসটাকে ঘ্রাণযুক্ত করার জন্য, সেটা কিন্তু আমি একদম মাংস রান্নার শেষে দেই। এরপর কষানো মাংসের ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে প্রায় 1 ঘন্টার মতো একদম লো মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো। এখন আমি আমার সিক্রেট মশলাটাকে ইউজ করব, সেটা হচ্ছে গিয়ে ভাজা জিরা আর এলাচ। এই দুটাকে আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর এখানে আমি প্রায় 1 চা চামচের মতো ইউজ করেছি।
রান্নাটা হওয়ার শেষে কিন্তু এটাকে ইউজ করতে হবে। মাংসের কোয়ান্টিটি অনুযায়ী এই মশলাটা ইউজ করবেন, দেখবেন যে মাংসটার ঘ্রাণও হবে, মাংসটা খেতেও ভালো লাগবে। আর এইভাবে আমি যেভাবে মাংস রান্না করলাম, এইভাবে যদি আপনারা মাংস রান্না করেন তাহলে এখানে এক্সট্রা গরুর মাংসের মশলা দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। এটা এমনিতেই অনেক বেশি খেতে ডেলিশিয়াস হয়। হয়তোবা আপনারা আমার এই মাংস রান্নার লুকটা দেখেই বুঝতে পারতেছেন যে এটা কতটা ডেলিশিয়াস হয়। এরকম ভাবে গরুর মাংস রান্না করলে সবাই অনেক বেশি প্রশংসা করবে আপনার রান্নার, কারণ এটা অনেক বেশি মজা হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। আর আমার এই Tithy's Kitchen-কে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আর এ তো দেখতে পাচ্ছেন আমি খেতে বসে পড়েছি, কারণ এটা এত বেশি দুর্দান্ত টেস্টি ছিল যা বলাই পারে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।